আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি রবি সিমে মিনিট চেক করবেন। তো ভিউয়ার্স, আপনার অনেকে কিন্তু রবি সিমে মিনিট ব্যবহার করে থাকেন, কিন্তু মিনিট আপনার কত পরিমাণ আছে সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তা করার কারণে আপনি কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কিভাবে আপনি রবি সিমে মিনিট চেক করবেন। ভিউয়ার্স, রবি সিমে মিনিট চেক করার জন্য কিন্তু দুইটা সহজ কোড আছে, যেটি আপনাদের আমি দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। এর মধ্যে যাদের প্রথম কোডটিতে আসবে না, তাদের কিন্তু দ্বিতীয় কোডটিতে অবশ্যই অবশ্যই আসবে। তো আমি আমার ফোনের ডায়াল প্যাডে চলে যাচ্ছি। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিতে হবে। তো আমি আর প্রথম কোডটি দিয়ে দিচ্ছি। তো প্রথম কোডটি হলো *222*2#। এটা তুলে আপনি যদি আপনার রবি সিমে ডায়াল করে দেন, তাহলে দেখতে পারেন যে এখানে কিন্তু আপনাকে মিনিটটা শো করে দিবে যে আপনার ফোনে কত পরিমাণ মিনিট আছে। তো বেশ, আমার যত মিনিট নেই এই জন্য আমার এখানে কোনো মিনিটই শো করছে না। তো আপনার যদি এখানে মিনিট থেকে থাকে তাহলে কিন্তু এই উপরে আপনার মিনিটটা শো করবে। তো চলুন এবার আপনাকে দ্বিতীয় কোডটি দেখিয়ে দিই। তো দ্বিতীয় কোডটি হলো *222*8#। তো এটা লিখে আপনি যদি আপনার পুনরায় আবার রবি সিমে ডায়াল করে দেন তাহলে কিন্তু এখানে একটু সময় নেবে। তারপর কিন্তু এখানে দেখে দিচ্ছে যে আপনার মিনিটের ব্যালেন্সটা কত আছে। তো আমার এখানে নেই জন্য আমাকে দেখাচ্ছে না। তো আপনার থাকলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে দেখাবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই ডায়াল করে রবি সিম থেকে মিনিট দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।